আমাদের বর্তমানে আবহাওয়া এতটা গরম, ভেরি হট, মানে অবস্থা খুবই খুবই খারাপ। একজন মানুষ ঠিকমতো ঘরে থাকতে পারছে না, অফিস করতে পারছে না, সে যে রাস্তাঘাটে চলবে সেটাও খুব করুণ দশা। মনে হয় যে একদম তার মাথা থেকে ঘাম প্রচুর পরিমাণে পড়ছে, যেন একদম কল ছেড়ে দিয়েছে। মাঝে মাঝে অবস্থা এমন হয়। আর অনেক সময় এমন হয় যে আমরা মানে ঠিকমতো তো খালি পায়ে তো হাঁটা দূরের কথা, জুতা পায়ে দিয়ে হাঁটাও খুব মুশকিল। এহেন পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ দুইটা বিষয় দেখেছি, একটা বাজে, একটা আসে কাজে। কি এক নাম্বারটা হচ্ছে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ তারা ইস্তিসকার নামাজ পড়েছেন, বৃষ্টির নামাজ পড়েছেন, দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে। আরেকটা খুব বাজে যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গ্রাম ভিত্তিক রসম যেটা, সেটা হচ্ছে যখন খুবই খরা হয়, প্রচুর রোদ হয়, বৃষ্টি হয় না, তখন বিভিন্ন গ্রামগঞ্জের এলাকার মানুষ তারা কি করে, ব্যাঙের বিয়ে দিয়ে দেয়। এবং তাদের এটা ধারণা, তাদের এটা চিন্তা চেতনা যে ব্যাঙের বিবাহের মাধ্যমে আনন্দ উৎসব করলে, রং নিয়ে খেলা করলে, বিভিন্ন বিষয় নিয়ে তামাশা করলে, এখান থেকে তাদের ভগবান, তাদের রাম বা তাদের যেভাবে তারা এক এক, তাদের তো অনেক প্রভু, তো বৃষ্টির প্রভু তাদের উপর খুশি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমাদের মাবুদ একজন, আলহামদুলিল্লাহ, আমাদের মাবুদ একজন আল্লাহ। কিন্তু অমুসলিম সম্প্রদায়ের মাবুদ অনেক, বিশেষ করে হিন্দুদের সম্প্রদায়। তো সেই জায়গা থেকে তাদের চিন্তা হচ্ছে, এবং তাদের চিন্তা হলো যে যদি কোনো আমি একটা ব্যাঙের বিবাহ কমপ্লিট করে দিই তাহলে সেখানে বৃষ্টি পড়বে, খরা রোদ হবে। কিন্তু আপনি মানে খুব দুঃখজনক বিষয় যেটা, এই যে অমুসলিমদের একটা কালচার, হিন্দুদের একটা কৃষ্টি কালচার, এই কালচারের মধ্যে আয়োজক কী ছিল জানেন? এই কালচারের মধ্যে আয়োজক ছিল আমাদের মুসলিম ভাই বোনেরা, এবং এই আয়োজনে সম্পৃক্ত হয়েছে আনন্দ, নাচ গান, ফুর্তি যারা করেছে তারা মুসলিম সম্প্রদায়ের মানুষ। বড় আক্ষেপ আর পরিতাপের বিষয় এটা, তুমি একজন মুসলিম হয়ে কিভাবে অমুসলিমদের কৃষ্টি কালচার গ্রহণ করছো, তাদের এই বিশ্বাসটা কেন নিচ্ছ? এই বিশ্বাস করলেই তো ইমান থাকবে না। তোমার বিশ্বাস চলে গেল ব্যাঙের উপরে, নাউজুবিল্লাহ। বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু তোমার চিন্তা হচ্ছে বৃষ্টি দেওয়ার মালিক এই ব্যাঙের খুশি করা, নাউজুবিল্লাহ। এগুলো না, এগুলো টোটালি হচ্ছে একটা বাজে চিন্তা, এবং এটা হচ্ছে একটা রসম, এটা হচ্ছে একটা শিরকি কাজ।
এবং এটা আমাদের দেশীয় বিভিন্ন অঞ্চল ভিত্তিক এই কাজগুলো, যেটা কখনো এটা শোভনীয় না, একটা নিন্দনীয় কাজ। কারণ বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ, যখন তিনি চাইবেন তখন বৃষ্টি হবে, যখন চাইবেন না তখন বৃষ্টি হবে না। আপনি ব্যাঙের বিয়া দেন আর ওই যে শিয়ালের বিয়া দেন, যার বিয়াই দেন, কাজ হবে না। তবে কাজ হবে এটা আপনি দোয়া করলে, বারবার দোয়া, দোয়া ও মুখল ইবাদা, দোয়া সমস্ত ইবাদতের মগজ বলা হয়েছে। সমস্ত ইবাদতের মগজ কি বলা হয়েছে? দোয়া। তো আপনি যখন বেশি করে দোয়া করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে এবং কবুলের পরে বৃষ্টি পড়বে ইনশাআল্লাহ। যেমনটা আমরা বিভিন্ন সময় দেখেছি, আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বৃষ্টির জন্য নামাজ পড়েছেন, ইস্তিসকার নামাজ পড়েছেন, আর অনেক ওলামায়ে কেরাম নামাজ পড়েছেন, আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছেন। কখনো সাথে সাথে হয়, কখনো একটু বিলম্বে হয়। তো এই জন্য এটা নিয়ে আমরা রসমের দিকে না যাই। এখানে কোরআন কি বলে, সুন্নাহ কি বলে, আপনি সেগুলো আমল করেন। এবং যখন হালকা বৃষ্টি হচ্ছে আপনি উপকারী বৃষ্টি চান, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, এটা বৃষ্টির দোয়া, এই দোয়াটা পড়ুন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, বারবারই দোয়া পড়ুন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ বারবার পড়তে থাকুন, ইনশাআল্লাহ বৃষ্টি হয়ে যাবে। এরপর আরও যে সমস্ত দোয়া আছে এগুলো পড়ুন, আশা করা যায় ইনশাআল্লাহ বৃষ্টি হবে। আমাদের এই ধরনের খারাপ কাজের মধ্যে যেতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।